মুড়ি ও চিড়ার সাথে গুড় মিশিয়ে মোয়া বানানো হয় মোয়া একটি মজার খাবার মুড়ি ও চিড়ার মোয়া আমাদের দেশের একটি অতি পরিচিত খাবারও বটে বর্তমানে শুধু বাড়িতে খাওয়ার জন্য নয় মুড়ি ও চিড়ার মোয়া বানিয়ে বাজারে বিক্রিও করা যায় যে কোনো মানুষ মুড়ি কিংবা চিড়ার মোয়া বানিয়ে বিক্রি করে ভালো টাকা আয় করতে পারেন মোয়া তৈরিতে যে যে স্থায়ী জিনিস লাগবে তা এবার দেখেনি বড় কড়াই গুড় নাড়ার জন্য বাঁশের চটা ছুরি ও চিড়ার মোয়ার জন্য ডাইস মোয়া তৈরি করতে কি কি কাঁচামাল দরকার এবার তা দেখেনি মুড়ি চিড়া গুড় প্রথমে আমরা দেখব কিভাবে মুড়ির মোয়া বানানো যায় মোয়া বানানোর জন্য প্রথমে গুড়ের শিরা তৈরি করতে হবে শিরা বানানোর জন্য গুড় নিই একটি ছুরি দিয়ে গুড়ের ছোট ছোট টুকরো করি এবার একটি বড় কড়াই চুলায় বসিয়ে গরম করতে থাকি গরম হয়ে গেলে কড়াইয়ে পানি ঢালি এরপর এর মধ্যে গুড়ের টুকরোগুলো ঢেলে দিই পাশের চটা দিয়ে গুড় পানির সাথে মিশিয়ে দিই চুলার আগুনে কড়াই গরম হতে থাকলে একসময় কড়াইয়ে গুড় ও পানির শিরা ফুটতে শুরু করবে শিরাপ ফুটতে থাকলে বাঁশের চটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে এবার মুড়ির বস্তা থেকে একটি বাঁশের চাল নিতে মুড়ি নিন এরপর এভাবে নেড়ে নিতে হবে এতে মুড়ির মধ্যে থাকা ময়লা এবং গুঁড়ো হয়ে যাওয়া মুড়ি ঝরে পড়বে মুড়ি ঝেড়ে নেওয়া হয়ে গেলে হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে একটি গাড়ির বাতিল টায়ার রেখে এর ওপর শিরার গরম কড়াইটি রাখি এবার ঝেড়ে নেওয়া মুড়ি শিরা রাখা কড়াইয়ে ঢালি বাঁশের দুটি চটা দিয়ে এভাবে মুড়ির সাথে শিরা ভালোভাবে মেশাই শিরা ভালোভাবে মিশে যাওয়ার পর খুব দ্রুত মুড়ির মোয়া গোল করে ফেলি মনে রাখতে হবে যদি শিরা ঠান্ডা হয়ে যায় তাহলে মোয়া শক্ত হয়ে যাবে সেক্ষেত্রে মোয়া গোল করা যাবে না এরপর হাতে অল্প সয়াবিন তেল মেখে নিই তেল মাখা হাত দিয়ে এভাবে চেপে চেপে মোয়াগুলোকে আরও গোল করি এরপর মোয়াগুলো একটি পলিথিনের ব্যাগে ভরে পলিথিনের ব্যাগের মুখ বন্ধ করে দেই লক্ষ্য রাখতে হবে যেন ব্যাগের মুখ খোলা না থাকে ব্যাগের মুখ খোলা থাকলে বাতাস ঢুকবে এবং মোয়া মচমচে থাকবে না মোয়া বানানো হয়ে গেল এবার এক নজরে দেখে নি মুড়ির মোয়া কিভাবে বানানো হয় প্রথমে গরম কড়াইয়ে পানি ঢালি পানির সাথে গুড়ের টুকরো মিশিয়ে নিই কুটতে শুরু করলে গুড়ের শিরা নামিয়ে রাখি এখন মুড়ি ঝেড়ে নি গরম শিরার মধ্যে মুড়ি ঢালি বাঁশের দুটি চটা দিয়ে এভাবে মুড়ির সাথে শিরা ভালোভাবে মেশাই এরপর পরিষ্কার হাত দিয়ে শিরা মেশানো মুড়ি গোল করি পলিথিনের ব্যাগে ধরে মোয়া সংরক্ষণ করি এবার আমরা চিড়ার মোয়া কিভাবে বানানো হয় তা দেখব চিড়ার মোয়া বানানোর জন্য একইভাবে গুড়ের শিরা তৈরি করে নিতে হয় ভাজা চিড়া ঝেড়ে পরিষ্কার করে নিতে হয় এরপর মোয়া বানানোর স্থান ও যন্ত্রপাতি পরিষ্কার করে নিতে হয় এবার গরম গুড়ের শিরার উপর ভাজা চিড়া ঢেলে দিন পাশের চটা দিয়ে ভালোভাবে নেড়ে চিড়ার সাথে শিরা মিশিয়ে নিন শিরা মেশানো চিড়া কড়াই থেকে ঢেলে নেয়ার পর প্রথমে পরিষ্কার জায়গায় ঢেলে হাত দিয়ে একটু গোল করে নিই এভাবে গোল গোল মোয়া বানাই একটি ডাইসের ভেতরে চিড়ার মোয়া রেখে চাপ দিতে হবে এতে মোয়া আরও চেপে যাবে এবং সুন্দর গোল হবে মোয়ার গুড়ের আঠা যাতে না আটকায় সেজন্য ডাইসের গায়ে সয়াবিন তেল মাখিয়ে নিতে হবে ডাইসটি লেদ মেশিনের দোকানে অর্ডার দিয়ে বানানো যায় চিড়ার মোয়া বানানো হয়ে গেলে এভাবে ছোট পলিথিনে ভরে তা প্যাকেট করে রাখা হয় এবার এক নজরে দেখে করতে হয় প্রথমে গুড়ের শিরা বানাতে হবে এরপর চিড়া ছেঁকে নিয়ে কড়াইয়ে ঢালতে হবে বাঁশের চটা দিয়ে ভালোভাবে নেড়ে চিড়ার সাথে শিরা মিশিয়ে নিই এরপর পরিষ্কার জায়গায় ঢেলে নিয়ে প্রথমে হাতে একটু গোল করে নিই এরপর ডাইসে বসিয়ে চাপ দিলে চিড়ার মোয়া হয়ে গেল এভাবে ছোট পলিথিনে ভরে তা প্যাকেট করে রাখা হয় এক কেজি গুড় ও এক কেজি চিড়া থেকে তেরো প্যাকেট মোয়া বানানো যায় প্রতি প্যাকেটে বিশটি করে মোয়া থাকে প্রতি প্যাকেটের ওজন 150 গ্রাম এবার দেখেনি দশ প্যাকেট বা দুই কেজি মুড়ির মোয়া বানানোর খরচ কাঁচামাল মুড়ি পরিমাণ এক কেজি দাম সাঁত্রিশ টাকা গুড় এক কেজি বিয়াল্লিশ টাকা পলিথিন দশ পিস সাড়ে সাত টাকা মোট ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা তেরো প্যাকেট বা দুই কেজি চিড়ার মোয়া বানানোর খরচ তেরো প্যাকেট চিড়ার মোয়া বানাতে যে কাঁচামাল লাগবে কাঁচামাল চিড়া পরিমাণ এক কেজি দাম চল্লিশ টাকা গুড় এক কেজি বিয়াল্লিশ টাকা পলিথিন তেরো পিস নয় টাকা পঁচাত্তর পয়সা মোট একানব্বই টাকা পঁচাত্তর পয়সা বিক্রয় মূল্য ও লাভ পরিমাণ এক প্যাকেট মুড়ির মোয়া খরচ আট টাকা পঞ্চাশ পয়সা বিক্রয় মূল্য দশ টাকা লাভ এক টাকা পঞ্চাশ পয়সা এক প্যাকেট চিড়ার মোয়া খরচ সাত টাকা পঞ্চাশ পয়সা বিক্রয় মূল্য দশ টাকা লাভ দু টাকা পঞ্চাশ পয়সা সুচরায় হকাররা বারো থেকে পনেরো টাকায় এক প্যাকেট মোয়া বিক্রি করে থাকেন মোয়া বানাতে যেসব দরকারি জিনিস লাগে তার খরচ কত তা আমরা দেখিনি বড় কড়াই পরিমাণ একটি দাম ছশো টাকা ছুরি একটি বিশ টাকা গুড় নাড়ার জন্য বাঁশের চটা দুটি বিশ টাকা চিড়ার মোয়ার জন্য ডাইস একটি এক হাজার ছশো টাকা থেকে দু হাজার টাকা হলেই মোয়া তৈরির ব্যবসা শুরু করা সম্ভব আলাদা কোন ঘর দরকার পড়বে না আপনার নিজের ঘরে বসেই এ কাজ করতে পারবেন তখন আমার তো ছিল দু তিন হাজার টাকা তখন আমি দুই হাজার টার মধ্যে একটা গরু ভাড়া রাখলাম ভাড়া রাখার পর তখন আমি আপনার ওই বানায় বানায় ব্যবসা শুরু করলাম শুরু করার পর দেখলাম না আস্তে আস্তে ভালো